দেখতে পাচ্ছেন আপনারা খামার উপযোগী ছোট ষাঁড় গরুর দামটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন লাল কালারে দেশাল জাতীয় কোয়ালিটি ফুল একটি ষাঁড় বাচ্চা গরু। দেখি কাকা আজকের বাজারে এটা দাম কত দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন যে আপনারা বাজারে গায়ক নেই, তাই না? দেখেন আজকের বাজারে কাস্টমার না থাকার কারণে গরুর দাম অনেক কম দাম চাচ্ছে। এ গরু যা, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন আজকে?
দাম চাইলাম পঁয়ষট্টি।
এটা চাওয়া দাম, বিক্রি দাম কোন?
হ্যাঁ, পঞ্চাশ পঁচপান্ন দাম,
যেটা বেচ পান ওইটা কোন? অনলাইনে দিমো মানুষের একটা আইডিয়া, ওইটা কোন?
পঁচপান্ন।
পুষ্পান্ন, এটাই ঠিক। দেখেন আজকের বাজারে এই গরুটার দাম পঁচপান্ন হাজার টাকা হলে বিক্রি করে দিবে। দেশাল জাতের ষাঁড় বাচ্চা গরু পঁচপান্ন হাজার টাকা। কি জাত কাকা? পাকিস্তানি, মানে সিন্ধি জাত। কত দাম চাইতেছেন?
দাম তো পুষ্পান্ন।
এটা তো চাওয়ার দাম, শুক না না একদম বেচা দাম কইন গো।
আপনারা বলেছেন
তারপর একটা টার্গেট নিয়ে আইছেন না, এত হলে বিক্রি করবো, পঁচল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি করে দিবেন।
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
দেখতে পাচ্ছেন চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা হলে গরুটা বিক্রি করে দিবে, সিন্ধি জাতের গরু। দেখতে পাচ্ছেন এই নাম খাবারের অভাবের কারণে এই অবস্থা গরুটা। খাবার খাওয়াইলে গরুটা হাই কোয়ালিটি একটা জাত হবে।
খুলে যাবে।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা দাম হয় গরুটার দাম। আজকের বাজারে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে একটি শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। দিয়ে আজকে বাজারে কত দাম হচ্ছে? কাকা দাম কত চাইতেছেন গো?
পঁয়ষট্টি সাত
চাওয়া দাম, বিক্রি দাম কোন?
ছাপ্পান্ন কয় আটান্ন কয়
ছাপ্পান্ন আটান্ন,
কেউ ষাট ভাঙিয়ে কয়।
কেউ ষাট ভেঙে গেল। বেচা দাম একদম কত হলে বেচ পান এটা কোন?
আপনি নিবেন
কোন দেই? হ্যাঁ শুনি না, আননে বেচ পান আজকে হাটে।
কয়ে কি হবো?
হ্যাঁ পঁয়ষট্টি, পঁয়ষট্টি গরু নিব, খালি আন্দাজ একটা কইলে হইব। বেচার দাম কোন? একটা কাস্টমার যে নিব গরুটা, এই গরুটা পঁয়ষট্টি বাই খাটে কোনছেন না? আন্নের টার্গেট করতে আন্নের মনে গরু কিনুন না, আন্নের এলে কোনছেন একটু কইন।
পুষ্পান্ন নিচে ব্যস্ত না। কিন্তু আপনার বাজার আছে কত আছে দেখুন স্যার? হুম, পুষ্পান্ন। দেখেন আজকের বাজারে এই গরুটার দাম পঁচপান্ন হাজার টাকা দাম হবে আজকের বাজারে। এই গরুটা মেন কথা হচ্ছে খাবার, খাবার অভাবের কারণে শুকাই গেছে।